সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা আজকে মিছিল করব আর জনগণের দাবি আমরা তুলে ধরব। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব স্যারকে বলবো যে যারা হামলা মামলা খেয়েছে, 17টি বছর ঘর বাড়িতে থাকতে পারে নাই, তার আত্মীয় স্বজনরা থাকতে পারে নাই। আজকে আমরা যে চারজন এখানে আছি, আরও দুইজন আছে, এর ভিতর থেকে যারা আমরা হামলা মামলা খাওয়া নেতা, জনগণের সাথে যারা আমরা আছি, তাদের মধ্যে থেকে একজন নমিনেশন চেয়ারম্যান সাহেব দিবে আমার আশা। দেওয়ার পরে এই আসন ঢাকার 7, এটা হইল ধানের শীষের আসন। এই ধানের শীষ এখান থেকে পাস করবে যদি আজকা চেয়ারম্যান সাহেব একজন শান্তিপ্রিয় লোক, উনি বিদেশে অনেক দূরে আছে, উনাকে হয়তো অনেকে অনেক ধরনের বুঝাইছে যে এই লোকটি আমাদের লোক, সাতের লোক। আসলে তো উনি এই এলাকার ভোটারই না, উনি ছয়ের ভোটার। উনি যখনই আমাদের এলাকায় ঢুকে সব লোকজন ছয় নিয়ে আমাদের এই এলাকায় ঢুকে। তো আজকে বহিরাগত লোক দিয়া তো ইলেকশন হবে না। তো আমাদের চেয়ারম্যানের কাছে আকুল আবেদন যে চেয়ারম্যান সাহেব এই নমিনেশন চেঞ্জ করে আমরা যারা হামলা মামলা খাওয়া নেতা তাদের মধ্যে থেকে উনি একজনকে নমিনেশন দিবে, ইনশাল্লাহ আমরা তাকে মেনে নিব, ফুলের মালা দিয়ে মেনে নিয়ে এই 7 আসনকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ইনশাল্লাহ উপহার।
আমরা প্রথম থেকে বলতেছিলাম যে ঢাকা ৭ আসনে যারা বাসিন্দা তাদেরকে নমিনেশন প্রদান করার জন্য। আজকে যেই জিনিসগুলো এই যাকে নমিনেশন দিল সে অত্র এলাকার ভোটার না, সে এলাকার বাসিন্দা না। দেখুন আপনাদের কি বলবো, গতকালকে রাতে থেকে আমাদের একজন প্রার্থীর বাসায় ধাক্কাধাক্কি করেছে, কিছু ছেলেপেলেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে বলতে চাই, আমার এই বিএনপি রাজনীতির বয়স 40 বছর, আমি ঢাকা কলেজ ছাত্র সংসদের ভিপি ছিলাম। এদেরকে বলবো যে আপনারা আল্লাহর ওয়াস্তে নমিনেশন দেওয়া মানে এই নয় যে আপনি ঢাকার ৭ জিম্মি করে ফেলবেন। বহিরাগত ছেলে পেলে দিয়ে কালকে বিভিন্ন বাসায় বাসায় গিয়ে, এমনকি আমাদের একজন প্রার্থী, গুরুত্বপূর্ণ প্রার্থীর বাসায় ধাক্কাধাক্কি করেছে। এবং রাতেবেলা ওই যে বিশেষ বাহিনী যে ইসাক সাহেব বললেন, সেগুলো তাড়াতাড়ি করে বিভিন্ন জায়গায় এই প্রবলেমগুলো করছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে। ভাই, আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, তারা আগুন নিয়ে খেলা করছে। তাহলে এর ছোট ছোট বাচ্চা, আর যিনি আসে তাও রাজনীতির বয়স বেশি না, সে বাংলাদেশের লালবাগের ইতিহাস তিনি ধারণ করতে পারেন না, জানেন না। যদি জানতেন তাহলে কালকে রাত থেকে অদ্যবধি এই কাজগুলো তারা করতেন না। তারা একটা সিন্ডিকেট তৈরি করে লালবাগটাকে ধ্বংস করবে। বিগত যে 17 বছর যারা খাইছে, লুটপাট করছে বিগত 17 বছর, এই লালবাগের মানুষ তুষের আগুনের মতো জ্বলছে। আজকে সে আর একটা হাজী সেলিম তৈরি হচ্ছে। সুতরাং এই পুরান ঢাকার মানুষ চাচ্ছে না এগুলা। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে আবেদন নিবেদন করব, এই সিদ্ধান্তটিকে পূর্ণ বিবেচনা করে লালবাগে যারা বাসিন্দা রয়েছে তাদের কাছে অথবা আপনাদের মাধ্যমে যে কোনো মাধ্যমে, বিভিন্ন সার্ভে তো হয়েছে, বিভিন্ন সংস্থা করেছে, প্রাইভেটলি করেছে, দেখুন তো তাদের রিপোর্টগুলো কি আছে, রিপোর্টগুলো তার নাম নাই। এখন বলবেন তাহলে কে করেছে? প্রত্যেকটা মানুষ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করে সবাই কিন্তু কেউ না কেউ দ্বারা প্রভাবিত। এত বিএনপি ছিল আগে, আপনাদের ভিডিও ফুটেজগুলো দেখেন তো, যদি 10 জন থেকে একজন ছিলাম, একজন ছিল, একজন ছিল। এই 17 বছর এই লোকের 15 বছর জেল দিছে, তারা 22 বছর জেল দিছে, আমাকে জেল দিছে। শুধু মামলার তো সীমানা। আমার বাসায় এই গ্রেনেড বোম টোম রাইখা 15 সালে এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার পোলা বিদেশ থেকে স্টেটমেন্ট দিছে যে আমি কারখানা তৈরি করছি, কারখানা তৈরি করে সারা বাংলাদেশে এক্সপ্রেসগুলো সাপ্লাই করছি। কোনোদিন আমাদের ছায়াও দেখতে পারে নাই আওয়ামী লীগ। আমাদের চেয়ারম্যান স্যার অত্যন্ত নিষ্পাপ, তাকে ভুল ভাল বুঝে এই ঘটনাটি ঘটিয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে চেয়ারম্যান স্যারকে, মহাসচিব মহোদয়কে, স্থায়ী কমিটির নেতৃবৃন্দকে বলবো এটা পূর্ণ বিবেচনা করে আপনারা যাচাই বাছাই করে যাকে দিবেন আমরা তাকে বিপুল ভোটে জয়লাভ করব। শুধু লালবাগ আসন না, অন্যান্য আসনগুলো তো কিন্তু খুব বিক্ষোভ চলছে।
আমাদের বংশাল থানার ছাত্র দলের ইস্যুতে 4 জন ছাত্রনেতা গুম হয়েছেন।
হ্যাঁ, কিন্তু এতগুলো 300 আসন ভুল দু একটা হইতে পারে, প্রবলেম হইতে পারে, কিন্তু এত বড় মারাত্মক ভুল হবে এটা আমার কেন যেন এটা একটা ষড়যন্ত্রের একটা বড় ধরনের অংশ।
এখনো পর্যন্ত আমরা আন্দোলন ছেড়ে যাইনি, রাজপথ ছেড়ে যাইনি, রাজপথে আমরা ছিলাম। কিন্তু আমাদের দাবিটা ছিল পার্টি হাইকমান্ডের কাছে যে আমাদের মধ্য থেকে যারা এই এলাকার স্থানীয় বাসিন্দা,
আমরা তো ধরেন কর্মসূচিতে যাইতে চাইনি।
জি
লালবাগ ঢাকা 7 আসনের সর্বস্তরের মানে আপনি দেখেন এখানে তো পলিটিক্যাল সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী, তরুণ, ছাত্র সমাজ, যুব সমাজ, সকল শ্রেণী পেশার মানুষ তাদের বিবেকের তাড়নায় তারা আসছে, তারা আমাদেরকে নিয়ে আসছে যে হ্যাঁ, তারা আমাদেরকে নিয়ে আসছে।
বাধ্য করেছেন।
তো সুতরাং আমরা পরবর্তী পর্যায়ে আমাদের এলাকাবাসী যারা রয়েছে, ঢাকা 7 আসনের সিনিয়র সিটিজেন যারা রয়েছে, তাদের পরামর্শে যা যা করা দরকার হবে সেগুলো করবো ইনশাআল্লাহ। মহান স্বাধীনতার ঘোষক জিয়া রহমান, বহুদলীয় গণতন্ত্র জিয়া রহমান জন্ম দিয়েছে, তাই না? কথা বলা মানে এই নয় যে আমি আপনার দলের সিদ্ধান্ত মানি নাই, এটাই একটা গণতন্ত্রের সৌন্দর্য। হ্যাঁ, তো সুতরাং দল দিছে, ভুল তো হতে পারে না, সংশোধন হয় না, তো সুতরাং এটা তো দলের কোনো বিরুদ্ধে, হ্যাঁ যদি কথা বলতে না দেন সেটাই শেখ হাসিনার মতো ফ্যাসিবাদী পরিস্থিতি হবে।
ঠিক ঠিক ফ্যাসিবাদ আচরণ হবে।
যেহেতু কথা বলার গণতান্ত্রিক আমার রাইট, অধিকার, ভুল হইতে পারে, শুদ্ধ, যেটা আপনি শুনতে তো হবে, আপনার শোনেন না শোনেন, কিন্তু আপনি কথা বলার অধিকার দিতে হবে। যে কথা বলার অধিকারের জন্য আমরা এই 17 বছর যুদ্ধ হয়েছে, সংগ্রাম হয়েছে, ঠিক তাই না? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের কথা বন্ধ করে দেওয়ার জন্য পতিত সরকার তিনি হাইকোর্ট সুপ্রিম কোর্টকে ব্যবহার করেছে। সুতরাং আমাদের কথা বলার তো অধিকার রয়েছে, হোক বা না হোক, কিন্তু আমরা তো কোনো দলের বিরুদ্ধে কোনো অবস্থান নিচ্ছি না। লালবাগবাসীর ডিমান্ড একটাই, বহিরাগত মুক্ত এই লালবাগ ৭ আসনে নমিনেশন যাতে প্রদান করা হয়।